আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ মোহাম্মদ ওমর আলী। আমার সাথে আজকে আছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অ্যাগ্রোনমি ডিপার্টমেন্ট অর্থাৎ কৃষিতত্ত্ব বিভাগের আমাদের একজন সিনিয়র এবং শ্রদ্ধেয় professor doctor Mohammad Moshiur Rahman sir. So sir দীর্ঘদিন যাবৎ একটা টেকনোলজি নিয়ে কাজ করে আসতেছেন এবং এটা হচ্ছে একটা ওয়াটার সেভিং টেকনোলজি বা পানি চাষাবাদের ক্ষেত্রে পানি কমানোর একটা প্রযুক্তি। তো এই প্রযুক্তিটার নাম হচ্ছে মূলত DDSR বা Dry Direct Seeded Rice. বাংলায় যদি আমরা বলি তাহলে আমরা বলবো শুকনো পদ্ধতিতে ধানের চাষ। সো আমরা আজকে এই প্রযুক্তিটা সম্পর্কে আমরা স্যারের কাছে ডিটেলস শুনবো, এই প্রযুক্তিটা কেমন এবং কতটুকু ওয়াটার সেভিং করতে পারে এবং বাংলাদেশের পার্সপেক্টিভ এবং এটার যে ক্লাইমেট যে চেঞ্জ হচ্ছে, এই ক্লাইমেট চেঞ্জ হওয়ার সাথে এই টেকনোলজিটার সাথে যে সম্পর্ক, সেই জিনিসটা সম্পর্কে আমরা আজকে স্যারের সাথে একটু ডিটেলস শুনবো। স্যার প্লিজ একটু আপনি যদি বলতেন।
আচ্ছা, ধন্যবাদ ওমর আলী। যে বিষয়টা হচ্ছে, বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পানির, বড় ধান চাষের। বড় ধান চাষ করতে গেলে প্রায় 1200 থেকে 2000 মিলিমিটার পানি লাগে। কিন্তু আমরা যে পদ্ধতি নিয়ে কথা বলতেছি, এখানে ওর 1/3, মানে 3 ভাগের 1 ভাগ অথবা অর্ধেক পানি লাগবে।
জি স্যার,
তো এখানে বাংলাদেশে আমরা জানি যে কাদা পদ্ধতিতে ধান চাষ করে, সেখানে AWD নামক একটি প্রযুক্তি আসছে। সেই প্রযুক্তিতে মাত্র 20 থেকে 25% পানি সাশ্রয় করা যায়।
সেভ করা যায়।
কিন্তু আমরা এখানে বলি 50 থেকে 60% পানি সেভ করা যায়। তো এটা লাগানোর পদ্ধতি কি? এই যে শুকনো জমি, শুকনো জমির মধ্যে এই ধানের বীজ দেওয়া তো একটু, তো এই যে ধানের বীজ
জি স্যার, এই যে দাও তো একটু বীজ দাও, এবং এটা জার্মিনেটেড।
দুই দিন ভেজানো হয়েছিল, অর্থাৎ একদিন ভেজানো আরেকদিন ঝাঁক দেওয়া, দেওয়ার পরে এই যে মুখ ফাটিয়ে গেছে, এই মুখ ফাটা অবস্থায় এই বীজগুলো এখানে এভাবে লাগাই দিছে, ঠিক আছে, হিলের মতো লাগাই দিছে।
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, ওই যে মানে হিলের মতো করে। জি স্যার,
ছিটাই দিলে ভালো হবে না, কারণ তখন মাটির তলে সমানভাবে যাবে না।
জি স্যার,
এখন আমরা মেশিন দিয়েও কিন্তু লাগাইতে পারি।
জি স্যার,
তাহলে মেশিন দিয়ে যদি লাগানো হয়, হাত দিয়ে লাগানোর ক্ষেত্রে অনেকের মনে হয় যে বেশি লেবার লাগে না, ওই কাদাতেও যে পরিমাণ লেবার লাগবে তার চেয়ে কম লেবার লাগবে, ঠিক আছে।
জি স্যার, এইখানে তার চেয়ে কম লেবার লাগবে।
তাহলে একটা জিনিস বুঝলাম যে লাগাচ্ছি চারা না, ডাইরেক্টলি মাটির মধ্যে, কারণ ওখানে চারা তৈরি করে ওখান থেকে চারা উঠাই নিয়ে আসে লাগানোর সময় কি কাদা আর কাদা, কাদা ছাড়া হবে না, এখানে আমরা শুকনোর মধ্যে লাগাই দিচ্ছি।
জি স্যার, জি স্যার, হুম,
এরপরে দ্বিতীয় জায়গা যেটা, এই যে ময়েশ্চার একটু কিন্তু এরকম আছে, এরকম ভিজা ভিজা জো কন্ডিশন, এই জো কন্ডিশনে থাকার কারণের জন্য এখন আমরা লাগাই দেওয়ার পরে 40 দিন পর্যন্ত কোনো পানি দেওয়ার দরকার নাই না।
এটা জো কন্ডিশনে আছে, এইটা লাগবে না।
আর ওখানে কিন্তু কাদা বানানোর পরে এখন দেখেন একদম সারা জীবনই কিন্তু পানি রাখতেই হবে। তাহলে এখানে পানি সাশ্রয় হয়ে গেল।
জি স্যার,
তাহলে পানি সাশ্রয় হবে কত পার্সেন্ট? 60%।
জি স্যার,
অর্থাৎ 40% পানি দিয়ে আপনি, অর্থাৎ 100 লিটার যদি পানি লাগতো, এখন আপনি দিবেন মাত্র 40 লিটার, তাহলে বিরাট একটা সেভিংস।
জি স্যার, সেক্ষেত্রে 40 লিটার পানি। জি স্যার,
তাহলে এই প্রযুক্তিটা যদি আমরা ব্যবহার করি তাহলে পানি সাশ্রয় করা কি খুব বেশি কঠিন কাজ?
না, অবশ্যই না, অবশ্যই সহজ।
না। দ্বিতীয় যে জায়গাটা, এই পদ্ধতিতে ভয় হচ্ছে যে ফসল হবে তো, তাই না?
জি স্যার।
অনেকের সন্দেহ থাকে যে লাগাইলাম চারা, এখানে কি ফসল হবে?
সন্দেহ থাকতে পারে।
আমরা 16 বছর ধরে অভিজ্ঞতা অর্জন করে দেখছি যে এখানে ফসলের ফলন তো হবেই, ওই কাদা পদ্ধতির চেয়ে বেশি হবে।
জি স্যার। জি স্যার।
তাহলে এটা ক্লিয়ার হয়ে গেল ফলনের ব্যাপারে।
এবং আমরা গত বছরে দেখছি কিন্তু স্যার, গত বছরে আমরা দেখছি এখানে।
হ্যাঁ, আপনি শিখে ফেলেন, ফলন তো হবেই, ফলন তো আপনার হাতের মাথায়, সুতরাং ফলন নিয়ে চিন্তা করতে পারেন।
জি স্যার।
এখন যে সমস্যাটা নিয়ে সবাই চিন্তিত, শুকনো জমির মধ্যে আগাছা হবে না? হ্যাঁ, আগাছা হবে। আগাছা যদি আপনি কন্ট্রোল করতে পারেন আগাছা হবে না। কাদা পদ্ধতিতে যে পরিমাণ আগাছা হয়, শুকনো পদ্ধতিতে তার চেয়ে অনেক অনেক কম আগাছা হবে।
জি স্যার।
তাহলে এটা বুঝতে হবে বিষয়টা কি।
জি স্যার।
যে কোনো জিনিস একটা বাচ্চারে আপনি আজকে ক্লাস 1-এ পড়াচ্ছেন, 2-তে পড়াচ্ছেন, প্রথম দিনই কি সে MBBS pass করে ফেলছে?
না না না, আস্তে আস্তে।
তার একটু শিখতে হবে। তাহলে এটা যখন শিখে ফেলবে মানুষ, তখন আগাছা কোনো সমস্যাই না।
জি স্যার।
আমরা দেখছি যে প্রথম বছর একটু আগাছা বেশি হয় জমিতে, কিন্তু দ্বিতীয় বছর থেকে আগাছা মোটেই নাই,
জি স্যার। থাকবে না, এবং ফার্মার ফিল্ডে তো এটা থাকবেই না, থাকবেই না।
থাকবেই না। সুতরাং যে ভয়টা দেখানো হয় যে আগাছা ব্যবহার করার জন্য আপনি কি করবেন, আগাছানাশক ব্যবহার করবেন, ওখানেও তো আগাছানাশক ব্যবহার করেন আপনি, আর ওখানে প্রত্যেক বছর আগাছা হবে।
অবশ্যই, অবশ্যই।
দ্বিতীয় বছর থেকে এখানে আগাছা কমে যাবে, 50% আগাছাও একদম শেষ।
জি স্যার।
ফলে আগাছা নামক যে ভয়টা মানুষের মধ্যে আছে, সেটা কিন্তু এখান থেকে আপনার কাজ করলেই বুঝতে পারবেন যে কি অবস্থা। দ্বিতীয় হচ্ছে লাগানোর ক্ষেত্রে যে আপনি যে হাত দিয়ে লাগাচ্ছেন, আমি প্রথম বলছি যে এই হাত দিয়ে লাগানোর খরচ কিন্তু কম, কারণ লেবার কম লাগবে।
জি স্যার।
এক বিঘা জমিতে ওখানে যদি 4টা লোক লাগে, এখানে 3 জন লোক লাগে, শেষ।
হ্যাঁ, তিনটা লোক হবে। জি স্যার।
এরপরে হচ্ছে যদি এখন মেশিন আছে, মেশিন দিয়ে আপনি এই শুকনা জমির মধ্যে চাষও করবেন, লাগাইবেন, একসাথে শেষ।
জি
তাহলে যদি আপনি মেশিন লাগাইতে পারেন তাহলে আপনার খরচ কমে যাবে, টোটাল যে চাষবাসের খরচ প্রায় 50%-এর বেশি কমে যাবে।
জি স্যার।
তাহলে আর কোনো ঝামেলা নাই।
জি স্যার।
এখন আপনি দেখেন আমরা জুতা পাইতে রইছি, কাদার মধ্যে কি জুতা পাইতে যাওয়া যাবে?
না,
তাহলে কোনটা ভালো?
আমার ম্যানেজমেন্ট করতে সুবিধা হবে।
আপনার যদি কাদার মধ্যে থাকতে ইচ্ছা করে, আমি কি আপনার কাদার থেকে উঠে আনতে পারবো?
না স্যার।
সুতরাং আপনার যদি কাদার মধ্যে থাকতে ভালো লাগে, আপনি ওই কাদা পদ্ধতি থাকেন। আমরা এখন জুতা পাই দিয়ে মডার্ন জামানায় চলবো।
জি স্যার।
তাহলে বোঝা গেছে এটা।
স্যার,
এখন যেহেতু ধান এখানে নাই, কেবলমাত্র লাগাইলাম, বললাম কি 40 দিন পরে যেয়ে একটা সেচ দেওয়ার চিন্তা করতে হবে।
তার মানে কি এটা এরকম যে স্যার আমরা 40 দিন পর যখন পানি দিব, এটা কি জাস্ট এই যে রিপ্রোডাক্টিভ স্টেজটা শুরু হওয়ার ওই পর্যন্ত কি এরকম কিনা?
ভিজানো না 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 না, না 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 না, টিলারিং স্টেজ শুরু হবে 40 দিনের মাথার দিকে যাইয়া, ঠিক আছে?
আচ্ছা জি স্যার।
ওই সময় আমরা হালকা পানি দেবো।
আচ্ছা বুঝতে পারছি।
এই পর্যন্ত যেটা
জি স্যার।
কাইস্থরের এক সপ্তাহ আগ পর্যন্ত আমরা এইভাবে চলবে, শুকনা শুকনা চলবে।
জি স্যার।
ওই পদ্ধতিতেও কাস্থরে পানি রাখতে হবে, এই পদ্ধতিতে রাখতে হবে।
জি স্যার,
ধান চাষ করতে হলে ধানের জমিতে কাস্থরে পানি রাখতে হবে, তখন হচ্ছে ওই নর্মাল সিস্টেমে।
বুঝতে পারছি।
কিন্তু আমাদের এখানে টেকনোলজির একটা সুবিধা আছে। আমরা কোন মাসে লাগাচ্ছি এখন? ফেব্রুয়ারি মাসে, ঠিক আছে, অথবা জানুয়ারি লাস্ট উইকে।
এখন ফেব্রুয়ারি মাস।
আমরা বলি কি, জানুয়ারি 15 তারিখের আগে আপনি এই পদ্ধতিতে ধান লাগাবেন না, জানুয়ারি 15 তারিখের আগে লাগাবেন না, কারণ তখন থাকে ঠান্ডা, ঠান্ডা চারা মরে যাবে।
জি স্যার। 15 তারিখের আগে। জি স্যার। জি স্যার।
15 তারিখের পরে আপনি লাগান, এই যে হিট হয়েছে এখন আর চারা মরবে না।
জি স্যার।
কিন্তু আমরা একটা জিনিস বলি যে আপনি আগে পয়লা আমন ধান করেন, আমন ধান কাটেন, একটা রবি শস্য ইচ্ছা মতো নিয়ে নেন, তারপরে লাগান।
জি স্যার। জি স্যার।
এখন আপনি লাগাইতে পারেন এই জানুয়ারি 15 তারিখের পরে একদম এপ্রিল মাস পর্যন্ত খোলা।
জি
যত দেরি করে লাগাইবেন তত সেচ কম লাগবে।
জি স্যার।
কিন্তু ফলনের ব্যাপারটা কি হয়, দেরি করে লাগাইলে ফলন কমে যায়। আমরা কিন্তু এক্সপেরিমেন্ট করে দেখছি দেরি করে লাগাইলেও কিন্তু ফলন কমে না।
কোনো সমস্যা নেই।
আমরা দিনাজপুরে 28শে মার্চে লাগাইছি।
জি স্যার।
কবে?
28শে মার্চ।
28শে মার্চে লাগাইয়া বিধান 55 8 টন হারভেস্ট করছি কৃষকের মাঠে।
জি স্যার।
তার আগে লাগাইছিলাম সরিষা, সরিষা পাইছে 2 টন, তার আগে লাগাইছে আমন ধান 5 টন।
পার হেক্টরে। জি স্যার।
কি টোটাল মিলে প্যাটার্নে আমি পুরো বছরটা ফসল রাখলাম, আবার আমি অনেক বেশি পাইলাম, পানিও কম লাগলো, অন্যান্য খরচও কম লাগলো।
মানে তারা আমাদের একটা প্যাটার্নে তিনটা ফসল ঢুকলো।
তাহলে এই প্রযুক্তি সম্পর্কে আমি মোটামুটি যা বললাম, আমার মনে হয় আমার এই 16 বছরের অভিজ্ঞতা দিয়ে বললাম, এবং কৃষক ভাইরা যদি এটা ফলো করে ইনশাল্লাহ তারা এই কম পানি দিয়ে আপনার ধানের ফসল উৎপাদন করতে পারবে এবং সারা বছর ফসল করার একটা সুযোগ তৈরি হবে।
বাড়াবে। একটু ছোট্ট করে একটু বলবো স্যার, সেটা হচ্ছে আমরা জানি যে এখন ক্লাইমেট কিন্তু খুবই দ্রুত চেঞ্জ হচ্ছে এবং আমাদের যে গ্লোবাল টেম্পারেচার, অ্যাটমসফিয়ারিক যে টেম্পারেচার, এটা কিন্তু কন্টিনিউয়াসলি বাড়তেছে। এইটার ইম্প্যাক্ট কিন্তু আমাদের যে গ্রাউন্ড ওয়াটার লেভেল যেটা মাটির নিচে, সেটা কিন্তু নিচের দিকে চলে যাচ্ছে এই due to extreme climatic condition. Sir একটু বলবেন যে এই DDSR বা Dry Direct Seeded Rice অর্থাৎ শুকনো পদ্ধতিতে ধান চাষের সাথে আমাদের যে ক্লাইমেট বা আবহাওয়া এবং জলবায়ুর যে চেঞ্জ, এর একটা রিলেশন বা সম্পর্কটা কি একটু ছোট্ট করে।
জি ওমর আলী, আপনি একটা সুন্দর সুন্দর জিনিস সামনে নিয়ে আসছেন। আচ্ছা, আমরা যদি খেয়াল করি পানি লাগবে কিন্তু।
জি স্যার।
এখন জমির সাথে একটা সম্পর্ক আছে, যে সমস্ত জমি স্যান্ডি লোমি বা আমরা বলি হচ্ছে লাইট টেক্সচার সয়েল, এই জমিগুলোতে কিন্তু বোরো ধান করতে গেলে পানি বেশি লাগে।
জি স্যার। জি স্যার। জি স্যার।
এখন ইন্টারেস্টিং হলো, যখন আপনি ইয়েতে চলে যাবেন Dry Direct Seeding বা এই শুকনো পদ্ধতি ধান চাষে, তখন কিন্তু আপনার এই জমিতেও ওই কাদা জমির চেয়ে ওই 60% কম পানি দিয়ে করতে পারবেন।
স্যার।
ওখানে কিন্তু আপনার প্রতিদিন সেচ দেওয়া লাগে।
জি স্যার।
আর আমার এখানে মোট জমি আজকে ধরেন লাগাইলাম, কাটবো, এর মাঝখানে আমার মাত্র 4টা সেচ লাগবে। এই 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 মাটিতে 4টা থেকে 5টা সেচ লাগবে।
জি স্যার।
তাহলে পানি কি বেশি উঠাইলাম না কম উঠাইলাম?
অবশ্যই কম।
নদী নাই, খাল নাই, পুকুর নাই, আছে কি মাটির তলে পানি।
জি স্যার।
উঠাইলাম আমি কি 3 ভাগের 1 ভাগ, তাহলে পানি কি বেশি থাকলো না কম থাকলো?
অবশ্যই।
তাহলে আমি যদি এই পদ্ধতিতে যাই তাহলে বাকি পানিটা কিন্তু থেকে গেছে মাটির নিচে।
জি স্যার।
তাহলে এই যে আপনি যেটা বলতেছেন যে ওয়েদার চেঞ্জের কারণে আমি পানি কম উঠাইলাম, তাহলে এটা কি আমার একটি সাশ্রয় না?
ভূগর্ভস্থ পানি। জি স্যার। অবশ্যই, অবশ্যই স্যার।
এখন দ্বিতীয় যে জায়গাটা, আপনার এই ম্যানেজমেন্টের মধ্যে একটু জিনিস খেয়াল করবেন, আপনার জমিতে অর্গানিক ম্যাটার যদি বাড়াই দিতে পারেন তাহলে পানি ধারণ ক্ষমতা বেড়ে যাবে।
জি স্যার। বেড়ে যাবে।
তাহলে ওই যে 40 দিন বললাম, হয়তো পানি 50 দিন পর্যন্ত নাও দেওয়া লাগতে পারে।
জি স্যার, বুঝতে পারছি।
তার মানে আপনার সয়েলের মধ্যে যতটুকু পানি থাকবে এইটা হচ্ছে আপনার সম্পদ।
জি স্যার। এটাকে আমরা ম্যাক্সিমাম ইউটিলাইজেশন করব।
হ্যাঁ, সুতরাং যত রকমের ক্লাইমেট স্মার্ট টেকনোলজি আছে তার মধ্যে সবচেয়ে ভালো টেকনোলজি হচ্ছে এই শুকনো পদ্ধতিতে ধান চাষ।
DDSR.
সুতরাং এর বিকল্প নাই। কিন্তু এখন কিভাবে বোঝাবো লোককে?
জি স্যার।
বোঝানোর জন্য প্রথম যে জায়গাটা সমস্যা, আমরা যেখানে যেখানে ট্রায়াল দিছিলাম গত 16 বছরে সব কৃষক কনভিন্সড, কিন্তু দুঃখের বিষয় হলো যারা এই দেশে পলিসি তৈরি করে ওনারা কনভিন্স না।
স্যার।
এবং এইটাকে বুঝতে হলে অবশ্যই এই পদ্ধতিটাকে আপনার পাইলটিং করতে হবে। পাইলটিং করার জন্য যে শর্তগুলো আছে সেই শর্তগুলো আমরা ইতিমধ্যে অবগত হয়েছি, এবং পাইলটিং করলে কৃষকরা অটোমেটিক বুঝবে এবং তখন ব্যাপকভাবে সম্প্রসারণ হবে। কারণ রাষ্ট্রের তরফ থেকে যতক্ষণ বলবে না যে আপনারা এই পদ্ধতি গ্রহণ করেন, ততক্ষণ পর্যন্ত ইন্ডিভিজুয়াল কৃষক কিন্তু গ্রহণ করবে না।
জি স্যার। জি
সুতরাং রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে।
স্যার। স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমাদের সরকারের যারা মেশিনারি, বিশেষ করে কৃষি মন্ত্রণালয়, ওনাদেরকে আগে এই বিষয়টা নিয়ে কাজ করতে হবে। তারপরে এক্সটেনশন করার জন্য যেই যেই জায়গাগুলোতে কাজ করা দরকার, আমরা গবেষণালব্ধ পরীক্ষা মানে ফল আমরা আপনাদেরকে দিচ্ছি, এবং এটার এক্সটেনশনের দায়িত্ব কিন্তু সরকারের মেশিনারি, গভর্নমেন্ট মেশিনারি যারা কাজ করতেছে এই লাইনে। সুতরাং ক্লাইমেট চেঞ্জ হচ্ছে এবং আমাদের কিন্তু এই প্রোডাকশন টেকনোলজি ওইভাবে চেঞ্জ করতে হবে। আসসালামু আলাইকুম।